আমাদের দেশের যে এয়ারপোর্ট সিকিউরিটি অথরিটি রয়েছে তাদের একটা ইনস্টাগ্রাম পেজ আছে, সেটা যদি আপনি ফলো করেন তাহলে আপনি দেখতে পাবেন যে তারা মাঝে মধ্যেই বলতে থাকেন যে কি ধরনের জিনিসপত্র এয়ারপোর্ট থেকে তারা বাজেয়াপ্ত করেছেন, মানে লোকজন পাচার করার চেষ্টা করছিলেন এবং তারা খপ করে সেটা ধরে ফেলেছেন। এবং তার মধ্যে সব থেকে বেশি কি দেখতে পাওয়া যায়? ড্রাগস, টাকা, সোনা এবং অদ্ভুত অদ্ভুত উপায়ে এই সমস্ত জিনিসপত্র পাচার করার চেষ্টা করা হয়। এমনকি এরকম ছবি পর্যন্ত আছে যে একজন মানুষ মাথায় চুলের মধ্যে, পরচুলার মধ্যে সোনা নিয়ে সেটা পাচার করার চেষ্টা করছিলেন। রীতিমতো সেই ব্যক্তির মাথা একেবারে চেঁচে সেই একেবারে পরচুলাটাকে টেনে তুলে তারপরে সেই সোনাটা ধরা গেছে। কিন্তু কথাটা হচ্ছে যে শুধুমাত্র এই সোনা, টাকা বা ড্রাগসেই মানুষজন পাচার করার চেষ্টায় আটকে থাকেন, এটা যদি আপনি ভাবেন তাহলে আপনি বিশাল বড় একটা ভুল করছেন। কারণ আজকের পর্বটা পুরোটা শোনার পরে আপনার মনে হবে যে এসব কি, কেন মানুষ এগুলো পাচার করেন এবং কেন তারা ভাবেন যে অ্যাকচুয়ালি এসব জিনিস তারা পাচার করে পার পেয়ে যাবেন এবং ধরা পড়বেন না। Everyone is more confident than the other. So basically মানুষ কি কি পাচার করার চেষ্টা করেন এয়ারপোর্ট দিয়ে, সেখানে পশু পাখিও রয়েছে যেমন, তেমনই আবার অদ্ভুত অদ্ভুত আরো জিনিসপত্র রয়েছে। এবং পশু পাখির তালিকায় সাপ, ব্যাঙ, কচ্ছপ কিচ্ছু বাদ নেই, এমনকি আরশোলা পর্যন্ত মানুষ পাচার করার চেষ্টা করেছেন এয়ারপোর্ট দিয়ে। তাও আবার একটা, দুটো, তিনটে, পাঁচটা নয়, একেবারে 200টা আরশোলা। আপনি একবার ভাবুন, এয়ারপোর্ট অথরিটির যে সিকিউরিটি স্টাফ সেই ব্যাগটা ধরেছেন যার মধ্যে থেকে 200টা আরশোলা কিলবিল করে বেরিয়ে এসেছে, তার অবস্থাখানা একবার কি হয়েছে। মানে সেই মানুষটি হয়তো সেদিনকে ভাবছিলেন যে আমি কেন এই চাকরিটা করতে এসেছি, আমি কি করছি আমার জীবন নিয়ে। যাই হোক, তো এই 200টা আরশোলা বেরিয়েছিল যার ব্যাগ থেকে, তাকে ধরা হয়েছিল বেজিংয়ে। এবং এই ভদ্রলোক কি জানিয়েছিলেন, কেন তিনি আরশোলা পাচার করছেন, কেন তিনি আরশোলা নিয়ে যাচ্ছেন? আপনার প্রথম গেসটা কি হবে? খেতে নিয়ে যাচ্ছেন তো আরশোলা খাবে বলে? না, এই ভদ্রলোক উত্তর দিয়েছিলেন যে এই আরশোলা আসলে তার স্ত্রীর জন্য একটা উপহার, কারণ তার স্ত্রীর যে রূপচর্চার নানা রকম পদ্ধতি রয়েছে, স্কিন কেয়ার রয়েছে, তারই একটি অঙ্গ এই আরশোলা। অত্যন্ত পুরনো একটি পদ্ধতি রয়েছে যেখানে একটা মেডিসিনাল ক্রিমের সঙ্গে আরশোলা মিশিয়ে যদি মুখে মাখা হয় তাহলে তার স্ত্রীর সৌন্দর্য আরও বেড়ে যাবে, তার স্ত্রীর স্কিন একেবারে গ্লো করবে এবং সেই জন্যেই তিনি আরশোলা নিয়ে যাচ্ছেন তার স্ত্রীর জন্য। তবে আরশোলাতেই এই গল্প শেষ নয়, তার সঙ্গে সাপও রয়েছে। মোজার মধ্যে করে সাপ ভরে পাচার করা হচ্ছে, এই পদ্ধতি যেমন সামনে এসেছে, তেমনই আবার মোজার মধ্যে করে একজন ব্যক্তি পায়রা পাচার করার চেষ্টা করছিলেন। আপনার মনে প্রথমেই প্রশ্ন জাগবে কিভাবে? এইভাবে আপনি ছবিটা দেখতে পাচ্ছেন, দুটো পায়ে দুটোর মোজার মধ্যে দুটো পায়রাকে ঢুকিয়ে সেখানে আবার প্যাডিং দেওয়া হয়েছে। এইভাবে একজন মানুষ পায়রা পাচার করার চেষ্টা করছিলেন। কেন আপনি যদি প্রশ্ন করেন তার উত্তর উনি একমাত্র ভালো করে দিতে পারবেন। যাই হোক, এবার মৃত জন্তু জানোয়ার, জীবন্ত জন্তু জানোয়ার, মৃত মানুষ, জীবন্ত মানুষ সবকিছুই পাচার করার চেষ্টা করা হয়েছে প্লেনে করে। ছোট ছোট বাচ্চা যাদেরকে ব্যাগের মধ্যে করে লাগেজে করে পাচার করা হচ্ছিল, এই ধরনের খবর তো আপনারা মাঝে মধ্যেই দেখতে পান।
একজন ব্যক্তি যেরকম আবার কুমিরের মাথার খুলি পাচার করছিল, তেমনই আবার দুজন মহিলাকে মায়ামি এয়ারপোর্টে ধরা হয়েছিল যারা মানুষের মাথার খুলি পাচার করছিল। এবং তাদের যখন প্রশ্ন করা হয় ব্যাপারখানা কি, মানুষের মাথার খুলি দিয়ে কি হবে, তাদের উত্তর ছিল আসলে মানুষের মাথার খুলি বাড়িতে রাখলে সমস্ত অশুভ শক্তিকে সরিয়ে উড়িয়ে পুড়িয়ে দেওয়া যায়, তাই আমরা মানুষের মাথার খুলি কিনে এনেছি। কোথা থেকে কিনে এনেছিলেন? তারা ফিরছিলেন কিউবা থেকে। একটা ব্যাপারে কিন্তু তারা খুবই প্রাউড ফিল করতে পারেন যে তাদের কেউ ঠকাতে পারেনি, সত্যিই মানুষের মাথার খুলি তারা নিয়ে ফিরছিলেন, কারণ এয়ারপোর্ট অথরিটি মায়ামিতে চেক করে জানিয়ে দেয় যে হ্যাঁ, এই টুকরোগুলো মানুষের মাথার খুলিরই টুকরো। এবার এইখানেই আপনাদের আবার জানিয়ে রাখি, একদম প্রথমে ওই যে সোনা দানা টাকা পয়সার কথা বলছিলাম যেগুলো পাচার করা হয়, সেগুলো পাচার করার জন্যও কিন্তু এক সেবারকে এক সমস্ত পদ্ধতি এখন মানুষজন ইনভেন্ট করে ফেলেছেন। অদ্ভুত অদ্ভুত উপায়ে এসব পাচার করা হয়। যেমন কোথাও দেখা যাচ্ছে পেস্ট্রির মধ্যে করে টাকা পয়সা ভরে পাচার করা হচ্ছে, আবার কোথাও হাজার হাজার খেজুর আটকানো হয়েছে। কেন হঠাৎ খেজুর আটকানো হয়েছে কেন? তার কারণ এয়ারপোর্ট অথরিটি দেখতে পায় যে খেজুরের বীজগুলো বের করে নিয়ে সেই জায়গায় সোনার বীজ তৈরি করে খেজুরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং এইভাবে সোনা পাচার করার চেষ্টা করা হচ্ছিল। এইটা শুনে যদি আপনার মনে হয় যে সত্যিই পাচারকারী মাথা থেকে বুদ্ধি বের করেছেন বটে, এর পরেরটা শুনে পাচারকারীর বুদ্ধির প্রশংসা না করে আপনি থাকতেই পারবেন না। এরপরে যেটা হয়, এয়ারপোর্ট অথরিটি একটি স্টেপলার ধরে। স্টেপলার কেন, কি ব্যাপার? মানে স্টেপলার দিয়ে কাউকে আঘাত করা যাবে সেই জন্য কি? না, স্টেপলারের মধ্যে যে পিনগুলো ছিল সেই পিনগুলো সোনা দিয়ে তৈরি করে তার উপরে সিলভার কালার করে সোনা পাচার করার চেষ্টা করছিলেন পাচারকারী। তাহলে কেন বললাম বুঝলেন তো, যে বুদ্ধিমত্তার আপনাকে প্রশংসা কিন্তু করতেই হবে। তারই সঙ্গে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি কোনোদিন প্লেনে ওঠেন এবং প্লেনের মধ্যে একেবারে চুপচাপ স্থির হয়ে বসে থাকেন, আপনি জল খাচ্ছেন না, কফি খাচ্ছেন না, বাথরুমে যাচ্ছেন না, কিছুই করছেন না, শুধু চুপ করে বসে আছেন, এরকম যদি হয় আপনি কিন্তু পড়তে পারেন এয়ার হোস্টেসদের সন্দেহভাজনদের তালিকায়। আর এই ঘটনা সত্যিই ঘটেছিল। একজন ব্যক্তি যিনি কিনা দিল্লিতে আসছিলেন প্লেনে করে, এবং প্লেনের এয়ার হোস্টেসটা দেখে যে সেই ব্যক্তি নট নড়ন চড়ন, কফি খাচ্ছে না, জল খাচ্ছে না, তাকে অফার করা হচ্ছে, সে কিছুই করছে না, বাথরুমেও যাচ্ছে না। এয়ার হোস্টেসদের সন্দেহ হয়, তারা সঙ্গে সঙ্গে পাইলটকে জানিয়ে দেন। পাইলট সঙ্গে সঙ্গে দিল্লির ইন্দিরা গান্ধী এয়ারপোর্টের অথরিটিকে জানায় যে এই রকম একজন ব্যক্তি আমাদের প্লেনে রয়েছে, এ কিন্তু সন্দেহভাজনের তালিকায়, আমাদের মনে হচ্ছে এর গন্ডগোল কিছু একটা রয়েছে, এয়ারপোর্টে নামার সঙ্গে সঙ্গে একে কিন্তু চেক করতে হবে। এয়ারপোর্ট অথরিটি তৈরি ছিল। এই ব্যক্তি দিল্লি এয়ারপোর্টে নামার সঙ্গে সঙ্গে তাকে ধরে নিয়ে চলে যায় এয়ারপোর্ট অথরিটি একদম চেকিং রুমে। তাকে চেক টেক করে জিজ্ঞাসাবাদ করে দেখা যাচ্ছে কিছুই পাওয়া যায়নি, তার কাছে কোনো সমস্যা নেই, একদম ক্লিন। কিন্তু তাহলে ওরকম অদ্ভুত ব্যবহার করছিল কেন সেই ব্যক্তি? পরবর্তীকালে সেই ব্যক্তি কনফেস করেন যে তার কাছে সোনা আছে, তিনি সোনা পাচার করার চেষ্টা করছিলেন। গোল্ড পেস্ট বানিয়ে অ্যাকচুয়ালি সেই ব্যক্তি পশ্চাৎ দেশ দিয়ে সেই সোনা নিজের শরীরের ভেতরে ঢুকিয়ে রেখেছিলেন এবং এইভাবে আমাদের দেশের এয়ারপোর্ট অথরিটি সেই ব্যক্তির কাছ থেকে 1 কেজি সোনা পেয়েছিল। কাজেই আপনি যদি প্লেনে উঠে ওরকম চুপচাপ বসে থাকেন, হতে পারে আপনার মুড ভালো নেই, হতে পারে আপনি বসের কথা ভাবছেন, হতে পারে আপনার একেবারে প্রচন্ড ঘুম পাচ্ছে, কিন্তু আপনি যদি ওই রকম ভাবে চুপচাপ বসে থাকেন আপনিও কিন্তু সন্দেহভাজনের তালিকায় পড়তে পারেন এবং এয়ারপোর্টে নামার সঙ্গে সঙ্গে আপনাকে নিয়ে যাওয়া হতে পারে চেকিং রুমে। এবং এয়ারপোর্ট অথরিটি বা সিকিউরিটি স্টাফেরও দোষ নেই, দেখতেই তো পাচ্ছেন কোথাও খেজুর, কোথাও স্টেপলার, কিভাবে কিভাবে জিনিসপত্র পাচার করা হচ্ছে। কেমন লাগলো আজকের এই পর্বটা অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। পরের দিন আবারও এরকমই একটা দারুণ গল্প নিয়ে চলে আসবো আমি পৌলমী, 5 মিনিটের গল্পে। দেখতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন।